হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। কিভাবে মুরগির চামড়া, কিছু মুরগির মাংস এবং আলু কুচি দিয়ে ভুনা করতে হয়। ভিউয়ার্স, আমি কিছু মুরগির চামড়া খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সেই সাথে নিয়েছি কয়েক টুকরো গোশত। আলু কুচি করে আমি এগুলা চামড়া এবং মাংস দিয়ে আজ ভুনা করব। ভিউয়ার্স, আমি কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি। 5 থেকে 6টি দারুচিনি, 5 থেকে 6টি এলাচ, একটি পেঁয়াজ, একটি রসুন, এক চামচ জিরা, এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। মুরগির চামড়াগুলোতে দিয়ে দিচ্ছি কয়েকটি মরিচ কুচি, দারুচিনি এলাচ কুচি চামচের 4 ভাগের 1 ভাগ, জিরা বাটা চামচের 4 ভাগের 1 ভাগ, আদা বাটা চামচের 4 ভাগের 1 ভাগ এবং রসুন বাটা চামচের 4 ভাগের 1 ভাগ। এইভাবে ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ এবং দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ বা হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। প্রায় 2 মিনিট মেখে দিয়ে দিচ্ছি আমি 1 গ্লাস বা 100 গ্রাম পরিমাণ পানি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিডিয়াম টু লো আঁচে কমপক্ষে 10 মিনিট কষিয়ে নেব। ভিউয়ার্স দেখুন, ফিরে এলাম 10 মিনিট পর আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। সরি, মাংস এবং মুরগির চামড়াগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে গেলে আমি দিয়ে দেব প্রায় 2 চামচ পরিমাণ সয়াবিন তেল। ভিউয়ার্স, আমি আরও 5টি দারুচিনি এবং 5টি এলাচ নিয়েছি। এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। নিয়েছি 2টি তেজপাতা এবং প্রায় 10 থেকে 15টি কাঁচামরিচ কুচি, 3টি পেঁয়াজ কুচি, 2টি রসুন কুচি এবং মাঝারি সাইজের 4 থেকে 5টি আলু কুচি। যেহেতু কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এসে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরা। জিরাটি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ। দারুচিনি এলাচগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড গরম করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোতে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজ কুচিগুলো খুব সহজেই ভাজা হয়ে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। তেজপাতাগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো।
দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা প্রায় 1 চামচ পরিমাণ জিরা, পাঁচটি দারুচিনি, পাঁচটি এলাচ ব্লেন্ড করা, এক টুকরো আদা ব্লেন্ড করা, একটি রসুন ব্লেন্ড করা এবং একটি পেঁয়াজ ব্লেন্ড করা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ, প্রায় হাফ চামচ পরিমাণ লবণ। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচিগুলো। মুরগির চামড়া ভোনাতে একটু মরিচটা একটু বেশি হলে এবং লবণ মরিচটা বেশি হলে খেতে স্বাদ হয়, তবে এই বলে আপনারা লবণ আবার খুব বেশি দিয়েন না। দিয়ে দিচ্ছি আমি আমার কষিয়ে রাখা মুরগির মাংস এবং চামড়াগুলো। মুরগির মাংস এবং চামড়াগুলো দিয়ে এখন আমি কমপক্ষে 5 মিনিট ভেজে নিলাম। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু কুচিগুলো। আলু কুচিগুলো দিয়ে আমি কমপক্ষে 5 মিনিট ভেজে নিলাম সবগুলো উপকরণ। আলু কুচিগুলো ভাজা হয়ে গেলে এখন এ পর্যায়ে আমি আমার কষানো চামড়া এবং মাংসের ঝোলগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি প্রায় দু গ্লাস পরিমাণ পানি। এখানে আমি হাফ লিটার পানি ইউজ করেছি। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 15 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন আমার মাংসগুলো কষানো হয়ে গেছে এবং চামড়ি মাংস সবগুলো সিদ্ধ হয়ে এসেছে এবং সেই সাথে আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। আপনারা চাইলে ঝোলের পরিমাণটা আরেকটু কমিয়ে নিতে পারেন। এখন আমি যেহেতু আমার আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে, আলুগুলো আমি একটু চামিচ দিয়ে থেতলে নিচ্ছি। আলুগুলো চামিচ দিয়ে থেতলে নিলে তরকারির টেস্টটা আরও ভালো হয়, অর্থাৎ ঝোলগুলো ঘন হয়ে ওঠে এবং তরকারিটা খেতে স্বাদ লাগে। আপনারা চাইলে আলুগুলো না থেতলে এমনিতেও ইউজ করতে পারেন বা এমনিতেও খাবারের জন্য ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে আরও 2 মিনিট একটু জাল করে নিলাম। 2 মিনিট জাল করে আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।